আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যারা এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে কথা বলবো ডিম পাড়ার আগ পর্যন্ত ১০০টি ফাউমি মুরগিতে কত টাকা খরচ হয়, বা ডিম পাড়ার আগ পর্যন্ত একটা ফাউমি মুরগির পিছনে কত টাকা খরচ হয়। যারা নতুন খামারি আছেন তারা অনেকে চিন্তা করেন কত টাকা নিয়ে খামার করা যায় ১০০টা ফাউমি মুরগি নিয়ে। দেখা গেছে অনেকের কাছে আছে ১৫,০০০ টাকা, সে ১০০টা ফাউমি মুরগির বাচ্চা কিনে নিয়েছে ১৫,০০০ টাকা। সে পরে যে আরও ৪ থেকে ৫ মাস লালন পালন করা লাগবে, ওইখানে যে বেশ কিছু খরচ আছে সেগুলোর ব্যাপারে তাদের কোনো আইডিয়া থাকে না। তার কারণে দেখা গেছে তারা খামার শুরু করার পর একটু আর্থিক সমস্যায় পড়ে যায়, মুরগিকে খাবার কিনে দিতে পারে না বা বিভিন্ন ধরনের খরচ চালানো তাদের কাছে কষ্টকর হয়ে যায়, কেননা তাদের পুঁজি ছিল ১৫,০০০ টাকা। তাই আজকে আমি আপনাদেরকে জানাবো ১০০টা ফাউমি মুরগি পালন করতে কত টাকা পুঁজি লাগে। মুরগি পালন করতে সর্বপ্রথম যেটা লাগে সেটা হলো মুরগির থাকার ঘর। মুরগি থাকার ঘর অনেকে অনেকভাবে তৈরি করে, সেখানে বিভিন্ন রকম খরচ হয়, সেটা আমরা ধরব না, কেননা এটা তো অনির্দিষ্টকালের জন্য বানানো হয়, নির্দিষ্ট এক বেস মুরগির জন্য না। তাই এখানে আমরা ১০০টা মুরগির খরচের সাথে ঘর বানানোর যে খরচটা ওইটা আমরা যোগ করব না। প্রথমত আমরা মুরগির বাচ্চা কিনা প্রয়োজন, সেক্ষেত্রে কোন ধরনের মুরগির বাচ্চা কিনা উত্তম সেটা আগে সিলেক্ট করতে হবে। কেউ ১ মাসের বাচ্চা কিনে, কেউ জিরো সাইজের বাচ্চা কিনে, কেউ ১.৫ মাসের বাচ্চা কিনে, কেউ আবার ২ মাস বা ৩ মাসের বাচ্চাও কিনে। সেক্ষেত্রে আমরা যে হিসাবটা দিতেছি সেটা হলো ৪০ দিনের বাচ্চার হিসাব। ৪০ দিন বয়সের একটা বাচ্চার দাম ১৭০ টাকা করে। এখানে অনেকে বলতে পারেন যে বাচ্চার দাম তো আরও কম। আসলে বাচ্চার দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। এখানে আপনি বুঝতে হবে যে বাচ্চার মধ্যে A grade, B grade, C grade আছে। আপনি যদি ভালো বাচ্চা কিনতে হয় তাহলে এ গ্রেডের বাচ্চা নিতে হবে, আর ভালো বাচ্চার দাম একটু বেশি হয়। বাচ্চা কেনার সময় সবসময় সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, কেননা অনেক খামারি আছে বাচ্চা কেনার সময় ধোকা দেয়। কারণ তারা বলে এক একটা বাচ্চার ৪৫ দিন বয়স হয়েছে বা ৪০ দিন বয়স হয়েছে বা ১ মাস বয়স হয়েছে, কিন্তু আসলে এগুলোর বয়স আরও কম থাকে। যখন ২৫ দিনের বাচ্চা হয় তখন তাদেরকে ১ মাস বলা হয়, ৪০ দিনের বাচ্চা বা ৩৫ দিনের বাচ্চারে ১.৫ মাসের বাচ্চা বলা হয় বা ৫০ দিনের বাচ্চা বলে বিক্রি করে। এবং কি তারা বলে তারা ভ্যাকসিন সবগুলো কমপ্লিট করে দেয়, কিন্তু আসলে অনেক ক্ষেত্রে তারা ভ্যাকসিন দেয় না।
যখন ভ্যাকসিন সবগুলো দিয়ে দিয়েছে বলে আপনারা কিনে আনেন, তখন যাই দেখা গেছে যে কয়েকদিন পরে মুরগিতে বিভিন্ন ধরনের অসুখে আক্রমণ করে। এতে করে মুরগির বাচ্চাগুলো আস্তে আস্তে প্যারালাইসিস হয়ে মারা যায়। 100টা ফাউমি মুরগির বাচ্চার দাম 170 টাকা করে 17,000 টাকা আসে। আমরা এই বাচ্চাগুলোকে পালন করতে হবে 4 মাস। 4 মাস পরে তারা আস্তে আস্তে ডিম পাড়া শুরু করবে। সাধারণত ফাউমি মুরগি 5 মাস থেকে ডিম পাড়া শুরু করে। যেহেতু আমরা 40 দিন বয়সেরগুলো আনবো, সেহেতু 4 মাস পরে তাদের বয়স থাকবে 5 মাস 10 দিন। এই 4 মাসে আমাদের খাদ্য লাগবে 12 বস্তা বা 600 কেজি। প্রতি কেজি খাদ্যের দাম 60 টাকা করে। এক বস্তা খাদ্যের দাম আসে 3000 টাকা। তাহলে 12 বস্তা খাদ্যের দাম আসে 36,000 টাকা। এরপরে ওষুধ ও ভ্যাকসিন খরচ আছে 1500 টাকা। 4 মাসে সর্বনিম্ন 1500 টাকা ওষুধ ও ভ্যাকসিন খরচ লাগবে এবং অন্যান্য খরচ 4000 টাকা। অন্যান্য খরচ বলতে খামারের জন্য বাতি কেনা লাগে, কয়েকদিন পরে বাতি নষ্ট হয়ে যায় বা ফ্রিজড হয়ে যায়। এরপরে খামার পরিষ্কার করার পর আবার নতুন করে তুষ বা কুড়া বা কাঠের গুঁড়া বা গমের ভুসি এগুলা দেওয়া লাগে। এরপরে দেখা গেছে যে পানির পাত্র বা খাবারের পাত্র কিনা লাগে। এভাবে করে বিভিন্নভাবে বিভিন্ন খরচ আছে। তো 4 মাসে কমপক্ষে হলেও 4000 টাকা খরচ যাবে। এবং কি বিদ্যুৎ বিল আমরা 400 টাকা দিচ্ছি, প্রতি মাসে 100 টাকা করে। এখন আমরা যদি টোটাল হিসাব করি যে বাচ্চার দাম 17,000 টাকা, খাদ্যের দাম 36,000 টাকা, ওষুধ ও ভ্যাকসিন খরচ 1500 টাকা, অন্যান্য খরচ 4000 টাকা, বিদ্যুৎ বিল 400 টাকা, সর্বমোট 58,900 টাকা। ডিম পাড়া পর্যন্ত 100টি ফাউমি মুরগির পিছনে খরচ হবে 58,900 টাকা। চলুন এবার আমরা দেখি এক একটা মুরগির পিছনে কত টাকা খরচ হবে। তো 58,900 টাকার যদি আমরা 100টা মুরগি দিয়ে ভাগ দিই, তাহলে এক একটা মুরগির দাম আসে 589 টাকা বা 590 টাকা। ডিম পাড়া পর্যন্ত এক একটা মুরগির পিছনে 590 টাকা খরচ হয়। এর বেশিও হতে পারে, আবার এর কমও হতে পারে। ওইটা পরিস্থিতির উপর ডিপেন্ড করবে বা বিভিন্ন জায়গার উপরে ডিপেন্ড করে। ভিডিওটা যদি ভালো লাগে বা ভিডিওর দ্বারা যদি কোনোভাবে উপকৃত হন, তাহলে কৃতজ্ঞতা স্বরূপ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।